Liver সম্পর্কে আমরা অনেকেই সচেতন। লিভার ভালো আছে কিনা তা কিভাবে আমরা বুঝবো, আজ এ নিয়েই আপনাদের সাথে আমি আছি ডক্টর ফয়েজ আহমেদ খন্দকার, লিভার বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ। লিভার আমাদের দেহের অনেক কাজ করে আমরা জানি, এবং সুস্থ লিভার সুস্থ জীবনের জন্য অপরিহার্য। অনেকেরই প্রশ্ন যে আমার লিভার ভালো আছে কিনা, আমি সেটা কিভাবে বুঝবো বা জানবো, অথবা অসুস্থ হয়ে গেল কিনা। হ্যাঁ, লিভার ভালো থাকার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাইন হচ্ছে আমাদের যদি পর্যাপ্ত খাওয়ার রুচি থাকে, আমার যদি খাবারের হজম এবং পরিপাক ঠিক মতো হয়, আমার যদি শরীরে আমি পর্যাপ্ত শক্তি অনুভব করি, কাজের স্পৃহা অনুভব করি, তাহলে মোটা দাগে আমরা বুঝে নিই যে আমার লিভার ভালো আছে। শুধু লিভার নয়, আমার শরীরে যেসব ভাইটাল অর্গানস আরও আছে সেগুলো ভালো থাকার একটি সাইন হচ্ছে এটি। আরেকটি ব্যাপার হচ্ছে আমাদের ত্বক যদি সতেজ থাকে, এটিও কিন্তু নির্দেশ করে যে আপনার লিভার ভালো আছে। অনেক সময় আমাদের ওজন কমতে থাকে, সেই ওজন কমাও কিন্তু অনেক লিভার সহ নানান ধরনের অঙ্গের রোগের একটি উপসর্গ বা লক্ষণ। সুতরাং আপনার যদি ওজনটি স্টেবল থাকে, সেটিও কিন্তু আপনার লিভার সুস্থতার একটি চিহ্ন নির্দেশ করে। তবে হ্যাঁ, এ সকল চিহ্ন থাকার পরেও বা কখনো কখনো লিভারের বেশ কিছু মারাত্মক রোগও কিন্তু আমাদের শরীরে বাসা বাঁধতে পারে। কেননা প্রাথমিক অবস্থায় লিভারের অনেক রোগেরই কোনো উপসর্গ থাকে না, একজন সুস্থ স্বাভাবিক মানুষের মতোই আমাদের চলাফেরা এবং কার্যক্রম থাকে। সুতরাং কখনো কখনো আমাদের কিছু ইনভেস্টিগেশন করে আমাদের বুঝে নিতে হয় যে আমার লিভারটি পুরোপুরি সুস্থ আছে কিনা। সেই পরীক্ষাগুলো কি কি? হ্যাঁ, তার মধ্যে প্রথম হচ্ছে যে আমি কিছু রক্তের পরীক্ষা করে দেখব। ব্লাড টেস্টের মধ্যে আছে আমার লিভারের এনজাইম, যেমন SGPT, SGOT, যেটিকে আমরা ALT, AST বলি। কখনো কখনো যদি আমার জন্ডিস সন্দেহ হয় তাহলে বিলিরুবিন টেস্ট করে নিতে পারি। একটি সহজ পরীক্ষা হচ্ছে আলট্রাসোনোগ্রাম। এটি আলট্রাসোনোগ্রাম অব অ্যাবডোমেন করার মাধ্যমে আমার লিভারে কোনো ধরনের অতিরিক্ত ফ্যাট বা চর্বি আছে কিনা, কোনো ধরনের টিউমার আছে কিনা, আমার লিভারের আরও বেশ কিছু আমরা বুঝতে পারি এই সিম্পল আলট্রাসোনোগ্রাম পরীক্ষার মাধ্যমে। আলট্রাসোনোগ্রামে যদি কখনো কিছু সন্দেহ হয়, অতিরিক্ত চর্বি থাকে, তখন আমরা অন্য আরেকটি পরীক্ষার জন্য অ্যাডভাইস করে থাকি, সেটি হচ্ছে ফাইব্রোস্ক্যান। মূলত এই কয়েকটি পরীক্ষার মাধ্যমে কিন্তু আমরা বুঝে নিতে পারি, যদি এগুলো ভালো থাকে তাহলে আপনি নিশ্চিত হতে পারেন যে আপনার লিভার সুস্থ আছে। এখানে আরেকটি বলে রাখি যে কিছু কিছু ক্রনিক ভাইরাস, হেপাটাইটিস ভাইরাস আমাদের শরীরে সংক্রমণ করে লিভারে দীর্ঘস্থায়ী প্রদাহ সৃষ্টি করতে পারে। সেটি নির্ণয়ের জন্য আমাদের অবশ্যই হেপাটাইটিস বি ভাইরাসের জন্য ব্লাডের HBsAg test, hepatitis C ভাইরাসের জন্য অ্যান্টি-HCV টেস্ট, এই দুটি টেস্ট করে নিশ্চিত হতে হবে যে দুটি ভাইরাস আমার রক্তে নেই এবং ভবিষ্যতে লিভারের সংক্রমণের সুযোগ নেই। এবারে সংক্ষেপে জেনে নিই তাহলে আমার লিভার যেন সুস্থ থাকে তার জন্য আমার করণীয় কি।
এটি অনেকে জানতে চায়। হ্যাঁ, প্রথমে আমি বলবো যে সুষম খাবার গ্রহণ করা, পরিমিত খাবার গ্রহণ করা, অতিরিক্ত কোনো খাবার গ্রহণ না করা। যেমন আমরা অনেকে অভ্যস্ত অতিরিক্ত শর্করা বা চর্বি জাতীয় খাবার গ্রহণে, যেটি ফ্যাট হিসাবে আমার লিভারে জমে fatty liver তৈরি করতে পারে। আমার প্রতিনিয়ত একটি নির্দিষ্ট সময় 30 থেকে 40 মিনিট শারীরিক ব্যায়াম করা, তাহলে আমার একটি স্বাভাবিক ওজন বজায় থাকবে। কারো যদি অতিরিক্ত ওজন থাকে তাহলে তাকে ডায়েটারি রেস্ট্রিকশনের মাধ্যমে অতিরিক্ত শর্করা এবং চর্বি পরিহারের মাধ্যমে তার ওজন কমাতে হবে এবং অতিরিক্ত কায়িক শ্রম এবং ব্যায়ামের মাধ্যমে তার ওজন কমিয়ে তার আইডিয়াল ওয়েটে নিয়ে আসতে হবে। প্রচুর শাকসবজি এবং ফলমূল খাওয়া, মৌসুমি যেসব ফল পাওয়া যায় আমরা সেগুলোই গ্রহণ করব, কেননা প্রতিটি শাকসবজি এবং ফলমূলেই কিন্তু liver সহ শরীরের নানান অঙ্গের জন্য অত্যন্ত উপকারী। এবং পরিশেষে আমার রক্তে আমি হেপাটাইটিস বি ভাইরাসের টেস্টটি করে যদি নেগেটিভ হয় তাহলে অবশ্যই হেপাটাইটিস বি ভাইরাসের টিকা নিয়ে নেব। তাহলে আজ এ পর্যন্তই। আমরা জেনে গেলাম যে কিভাবে আমার liver সুস্থ আছে কিনা আমি সেটি বুঝবো এবং কি ছোটোখাটো কিছু পরীক্ষার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে লিভারে কোনো ধরনের ক্রনিক ডিজিজ আছে কিনা, এবং পরিশেষে বলেছি যে liver সুস্থ রাখার উপায় সম্পর্কে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে। ধন্যবাদ।